আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। আওয়ামী লীগ মিথ্যার উপর টিকে আছে বলছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দেব, ইসরায়েলকে চরম মূল্য দিতে হবে। খেলাফতে মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ বলেছেন, ফিলিস্তিনি মুসলমানদের উপর দীর্ঘ আট মাসের বেশি সময় ধরে গণহত্যা চালিয়ে ইসরায়েল যুদ্ধাপরাধ করেছে। সম্প্রতি আন্তর্জাতিক আদালতের নিষেধাজ্ঞা উপেক্ষা করে রাফা শরণার্থী শিবিরে হত্যাকাণ্ড চালিয়েছে ইসরায়েল। এজন্য ইসরায়েলকে চরম মূল্য দিতে হবে। জানিয়ে দিব, আওয়ামী লীগের আনন্দ মিছিলে দুই পক্ষের সংঘর্ষ, পুলিশসহ আহত আঠারো। এদিকে কালো টাকা সাদার সুযোগ ব্যাখ্যা দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ব্যাংকিং চ্যানেলে টাকা ফিরে আনতে বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ রাখা হয়েছে উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, অনেকের হাতে টাকা আটকে আছে, টাকা উদ্ধার করতেই বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ রাখা হয়েছে। এদিকে কর দিলে বেনজিরের সম্পদ বৈধ হবে কিনা কি বলছে এনবিআর চেয়ারম্যান। এবং সর্বশেষ জানিয়ে দিব, মোদির সঙ্গে থাকা নিয়ে যা বলল নাইডু। টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদী। এ দফায় প্রধানমন্ত্রী হওয়ার ক্ষেত্রে বড় ভূমিকা ছিল তেলেগু দেশম পার্টি টিডিপির প্রধান এন চন্দ্রবাবু নাইডুর। তিনি প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর উপর পূর্ণ আস্থা রেখেছেন। শুক্রবার সাতই জুন ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, যারা এদিক ওদিকে যেতে চান তাদের লাভ হবে না। আপনাকে অভিনন্দন জানাচ্ছি, আমরা সবাই আপনার সঙ্গে থাকব, আপনার নেতৃত্বে একত্রে কাজ করব। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। আওয়ামী লীগ মিথ্যার উপর টিকে আছে মির্জা ফখরুল। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার মিথ্যার উপর টিকে আছে এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আওয়ামী লীগ সরকারের যত পরিসংখ্যান সবই মিথ্যা এবং বানানো। তিনি বলেন, শুধু পুলিশের আইজিপি বেনজির আহমেদ এর বিষয় নয়, সরকারের এবং আমাদের সবকিছু হল বেনজির। এখান থেকে রক্ষা পেতে হলে শহীদ জিয়াকে স্মরণ করে আমাদের যার যার অবস্থান থেকে জেগে উঠতে হবে, তরুণ প্রজন্মকে জাগিয়ে তুলতে হবে। এটি যতই কঠিন কাজই হোক না কেন আমাদের এগিয়ে চলতে হবে। শুক্রবার সাতই জুন বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটির মিলনায়তনে বিএনপির প্রতিষ্ঠাতা এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গৃহীত কর্মসূচি এবং নীতি বাংলাদেশের কৃষি বিপ্লব এবং পল্লী উন্নয়নের মূল ভিত্তি শীর্ষক সেমিনারে সব কথা বলেন তিনি। সেমিনারে আয়োজন করে bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সংগঠন সোনালী দল। সংগঠনের সভাপতি অধ্যাপক ডক্টর গোলাম হাফিজ কেনেডির সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক ডক্টর আবুল কালাম আজাদের পরিচালনায় বক্তব্য দেন বিএনপির vice chairman Abdullah Al Montu, doctor A Z M Zahid Hossain, শিক্ষা বিষয়ক সম্পাদক doctor A B M Obaidul Islam, প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, পেশাজীবী পরিষদের সদস্য সচিব কাদের গনি চৌধুরী সহ বিভিন্ন পর্যায়ের নেতারা। মির্জা ফখরুল প্রস্তাবিত বাজেটের সমালোচনা করে বলেন, এখানে শুধু লুটপাটের সুযোগ, অন্যদিকে মানুষের ঘাড়ে ট্যাক্সের বোঝা চাপানো হয়েছে। যন্ত্রপাতি আমদানিতে বাধাগ্রস্ত করা হলে তো কোনো শিল্প প্রতিষ্ঠান হবে না, সেজন্যই কিন্তু ট্যাক্স বাড়ানো হয়েছে। এজন্য ভয়াবহ অবস্থা চলছে দেশে। সুতরাং এ দানব সরকারকে সরাতে না পারলে আমাদের মুক্তি নেই। জিয়াউর রহমানের অবদান তুলে ধরে তিনি বলেন, বাংলাদেশের প্রতিকূল সময়ে রাজনীতিতে এসেছিলেন জিয়াউর রহমান। জাতির দুঃসময় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছিলেন তিনি। তাকে আমরা দেশের একজন যোগ্য দক্ষ নেতা হিসেবে পেয়েছিলাম। স্বাধীনতা পরবর্তী সরকারের দুর্নীতি, অন্যায় এবং অব্যবস্থাপনার কারণে দেশে দুর্ভিক্ষ হয়েছিল। পক্ষান্তরে জিয়াউর রহমানের কৃতিত্বে কৃষিতে বিপ্লব ঘটিয়েছিলেন তিনি। কৃষিসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ খাতকে সমৃদ্ধির দিকে নিয়ে গিয়েছিলেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, জিয়াউর রহমান দেশের সমৃদ্ধির জন্য নতুন নতুন উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু এ সরকার কোনো কিছুই করতে পারছে না, বরঞ্চ দেশকে ঋণের জাতাকলে পিষিয়ে জনগণকে মারার চেষ্টা করছে। ইসরায়েলকে চরম মূল্য দিতে হবে। খেলাফতে মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ বলেছেন, ফিলিস্তিনের মুসলমানদের উপর দীর্ঘ আট মাসের বেশি সময় ধরে গণহত্যা চালিয়ে ইসরায়েল যুদ্ধ অপরাধ করেছে। সম্প্রতি আন্তর্জাতিক আদালতের নিষেধাজ্ঞা উপেক্ষা করে রাফা শরণার্থী শিবিরে হত্যাকাণ্ড চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। এজন্য ইসরায়েলকে চরম মূল্য দিতে হবে। শুক্রবার সাতই জুন বাদ জুমা বায়তুল মোকাররমের উত্তর চত্বরে আয়োজিত খেলাফতে মজলিস ঢাকা মহানগর আয়োজিত বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গাজায় শরণার্থী শিবিরে রাফায় ইসরায়েলি বর্বরোচিত হত্যাকাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ শেষে এক বিক্ষোভ মিছিল বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়ে পল্টন মোড় দিয়ে বিজয়নগর এসে শেষ হয়। মাওলানা আব্দুল বাসিত আজাদ বলেন, ইসরায়েল বিশ্ব মানবতার দুশ্মন, মুসলমানদের দুশ্মন। এই নিষ্ঠুরতা এবং বর্বরতার কারণে পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েল একটি যে রাষ্ট্র ছিল সেটি নিশ্চিহ্ন হয়ে যাবে। ইসরায়েলের বিরুদ্ধে অবিলম্বে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হতে হবে। জাতিসংঘ, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোকে ইসরায়েলের যুদ্ধবন্ধে কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে। এ সময় নেতাদের মধ্যে আর উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান, মুহাদ্দিস শেখ মোহাম্মদ সালাউদ্দিন, কেন্দ্রীয় প্রচার এবং তথ্য সম্পাদক প্রকৌশলী আব্দুল হাফিজ খসরু, কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক শাহাবুদ্দিন আহমেদ খন্দকার, ডাক্তার আব্দুর রাজ্জাক, সহ প্রশিক্ষণ সম্পাদক জহিরুল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ। আওয়ামী লীগের আনন্দ মিছিলে দুই পক্ষের সংঘর্ষ, পুলিশও আহত আঠেরো। চট্টগ্রামের আনোয়ারায় আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে ভয়াবহ সংঘর্ষে পুলিশও আঠারো জন আহত হয়েছেন। বাজেটকে স্বাগত জানিয়ে আনন্দ মিছিলের এক পর্যায়ে সংঘর্ষের ঘটনা ঘটে। আর শুক্রবার সাতই জুন বিকেলে উপজেলার বন্দর কমিউনিটি সেন্টারে দুই পক্ষের অবস্থান কর্মসূচিতে এই দুর্ঘটনা ঘটেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কর্ণফুলী থানা পুলিশ ছয় রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে। সরেজমিনে গিয়ে দেখা যায়, সরকারের প্রস্তাবিত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটকে স্বাগত জানিয়ে শুক্রবার বিকাল চারটায় আনন্দ মিছিলের কর্মসূচি ঘোষণা দেন স্থানীয় আওয়ামী লীগ। এরপর জুমার নামাজের পর থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে জড়ো হতে থাকে নেতাকর্মীরা। এক পর্যায়ে অবস্থানরত নেতাকর্মীরা দুই পক্ষ বিভক্ত হয়ে পড়ে পড়ে দুই পক্ষের সমর্থকেরা সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে উপজেলা আওয়ামী লীগের সভাপতি অধ্যাপক এম এ মান্নান চৌধুরী, পুলিশের সদস্য মোহাম্মদ জাবের সহ আঠারো নেতাকর্মী আহত হন। কালো টাকা সাদার সুযোগ ব্যাখ্যা দিলেন প্রধানমন্ত্রী। ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে বিদেশ থেকে টাকা ফিরে আনতে বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ রাখা হয়েছে উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, অনেকের হাতে টাকা রয়ে গেছে, এই টাকা উদ্ধার করতেই বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। শেখ হাসিনা বলেন, সীমিতভাবে এগোতে চায় সরকার, সেভাবেই বাজেট করা হয়েছে। বাজেট ঘাটতি পাঁচ শতাংশের মতো, উন্নত দেশেও এর চেয়ে বেশি থাকে। শুক্রবার সাতই জুন রাজধানীর তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগের অফিসে ঐতিহাসিক ছয় দফা দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি সব কথা বলেন। বাজেট নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরও বলেন, নতুন অর্থ বছরে এই বাজেটে মানুষের মৌলিক অধিকার, দেশীয় শিল্প এবং সামাজিক নিরাপত্তাকে প্রাধান্য দেওয়া হয়েছে, যা দেশের মানুষের জীবনমানকে উন্নতি করবে। কর দিলে বেনজিরের সম্পদ বৈধ হবে কিনা কি বলছে এনবিআর চেয়ারম্যান। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পত্তি নিয়ে ফৌজদারি মামলা চলমান রয়েছে। এমন অবস্থায় তার সম্পদ বৈধ করার কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর চেয়ারম্যান আবু হেনা মোহাম্মদ রহমাতুল্লিল মুনিন। শুক্রবার সাতই জুন রাজধানী ওসমানী স্মৃতি মিলনায়তনে অর্থ মন্ত্রণালয় আয়োজিত বাজেটের সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। সাংবাদিকদের প্রশ্ন করেছিলেন, এবারের বাজেটে পনেরো শতাংশ কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ রয়েছে, এই সুযোগ বেনজির আহমেদ নিতে পারবেন কিনা। এনবিআর চেয়ারম্যান বলেন, কালো টাকা সাদা করার বিষয়ে সংসদে আবারও আলোচনা হবে, সেখানে সিদ্ধান্ত নেওয়া হবে, সেটাই চূড়ান্ত। বেনজির আহমেদের সম্পদ এখন ফৌজদারি মামলার মধ্যে রয়েছে, এটিকে বৈধ করার কোনো সুযোগ নেই।